মদ খাওয়ান সুন্নত। কিতা কইন আপনারা? গাঁজা খাওয়ান ওয়াজিব। কিতা কইন আপনারা? একজনে একদিন মাইকো কয়, আমি হুনি, ওরে মুমিন মুসলমান ও, কলকি বইরা গাঞ্জা টানো। কিতা কয়? কত জাতের ওয়াজ শুনলাম, ইজাত ওয়াজ শুনলাম। কি জাতের ওয়াজ করতাছে বেটায় হুজুর। ওরে মুমিন মুসলমান ও, কলকি বইরা গাঞ্জা টানো। আরে জান্নাতো সবই পাইবা, গাঞ্জা পাইবা না। আরে মারো জিকির কও আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহর সাথে গাঞ্জার কি সম্পর্ক? আর কি ধারণা করছে? আপনারারে ওয়াজ করে কিতা কয়? ওরে মুমিন মুসলমানও, কলকি বইরা গাঞ্জা টানো। ওরে মুমিন মুসলমান, কলকি বইরা গাঞ্জা টান। আখেরি খানি খায়ালা, মরণের পরে যদি জান্নাতো যাস, গাঞ্জা পাইতে নাই। হে গেছিল গাঞ্জাখোর। গাঞ্জাখোরের গাঞ্জাখোর, ও গাঞ্জুরি, তুই কি জানোস জান্নাতের ভিতরে গাঞ্জা নাই? তোরে কোন শয়তানে কইছে? অথচ আল্লাহ পবিত্র কোরআনে বলেন, "ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন।" আল্লাহ বলেন, জান্নাতের ভিতরে তোমাদের মনে যা চায় তোমরা তা ওই পাইবা। যা চায়। আর এই গাঞ্জুরে কিতা কয়, গাঞ্জা পাওয়ান যেত না। এর লাগি আখেরি টানা টাইনা লাও, জন্মের টানা টাইনা লাও, মরার পরে আর গাঞ্জা পাওয়ান যেত না। তাইলে গান গাওয়ান অসৎ কাজ না সৎ কাজ? এখন যে আমাদের সমাজো একদল মানুষ কয়, মোল্লাইন্তে ওয়াজ করিয়া সব শেষ করে আলছে, আমরা ওয়াজ করে সব শেষ করে আলছি। হ্যাঁ? কয় ওয়াজ কইরা মোল্লাইন্তে, হুজুররা ওয়াজ করে গাড়ি চড়ে, হুজুররা ওয়াজ করে হেলিকপ্টারে যায়, হুজুররা ওয়াজ কইরা শেষ করে লাইছে, গান, আপনার যাত্রা শেষ করে আলছে, গান শেষ করে আলছে, সংস্কৃতি শেষ করে আলছে, মান গাঞ্জা, উরুস, বান্নি, মেলা, ইতা তো মোল্লাইন্তে ওয়াজ কইরা শেষ করে আলছে। হের মতে কিতা? হের মতে কিতা? আমরা ওয়াজ কইরা গাড়ি চড়ি, হের সহ্য হয় না, হের মতে আমরা আইট্টা যাইতাম। কই না কেনে? হের মতে আমরা আইট্টা যাইতাম, আর হে গাড়ি চড়তো, হেলিকপ্টারে যাইতো, আর আমরা আইট্টা যাইতাম। কথা বুঝতাছইন নি কিছু আপনারা? যদি বুঝিয়া থাকইন, লোকটার কথা হুনইন, এই লোকটাই কয় আমরা শেষ করে আলছি। কিতা শেষ করে আলছি? গান শেষ করে আলছি। এটা তো বালা কথা। যেই সমস্ত যুবকরা কিছুদিন আগে, ও 10-15 বছর আগে এরা যাত্রা করত, এরা গান গাইত, এরা গানও যাইত, মুরব্বীরা পর্যন্ত গানও গেছে, অনেক মুরব্বীরা আছে গানও গেছে, কিন্তু এই যুবকদেরকে আমরা ধন্যবাদ দেই, এদেরকে আমরা মাথার উপরে রাখি। এরা যে গান বাদ দিয়া এরা গানের পরিবর্তে তারা তফসিরের আয়োজন করে। তাদেরকে ধন্যবাদ দেওয়া যায়, তাদেরকে ধন্যবাদ দেওয়া লাগে। কিন্তু হের সহ্য হয় না, হের সহ্য হয় না, হের সহ্য হয় না। এক বিলে আমরা বিলে গান শেষ করে আনছি। সুতরাং যারা গানের পক্ষে থাকবো এদের কথা আল্লাহর এক আয়াতে কয়, সূরায়ে মুনাফি, সূরায়ে তাওবা, সূরায়ে তাওবার এক আয়াতে আল্লাহ বলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম বিবাদ ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ। মুনাফিকের কাম হলো অসৎ কাজের আদেশ দেয় আর সৎ কাজের বাধা দেয়, অসৎ কাজের আদেশ দেয়, সৎ কাজে বাধা দেয়। আর মুমিন মুসলমানের কাম হলো অসৎ কাজে বাধা দেয়, সৎ কাজের আদেশ দেয়। মুমিন মুসলমানের কাম হলো অসৎ কাজে বাধা দেয়, সৎ কাজে আদেশ দেয়। আর মুনাফিকের কাম হলো গানের আয়োজন করার জন্য আক্ষেপ করে, গান শেষ করে লিছে মৌলবীরা, তাইলে এ জাতে মুনাফিক, চরিত্র মুনাফিকের। কার? মুনাফিকের চরিত্র। মুনাফিকের চরিত্র সাইরা দেন, ইমানদারের চরিত্র গ্রহণ করুন, জান্নাতে যেতে পারবা। তাই ছেলেকে বাবা বলতাছে, ইয়া বোনাই, ও আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া'মুর বিল মারুফ, সৎ কাজের আদেশ দাও, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজে বাধা দাও, ওয়াসবির আলা মা আসাবাকা। বাকে জানে অসৎ কাজে বাধা দিলে একদল কেঁপে যাইব, অসৎ কাজে বাধা দিলে এক দলে ফিটাইব, অসৎ কাজে বাধা দিলে এক দলের উপরে ঘুরে যাইব, এ অসৎ কাজে বাধা দিলে এক দলের বিপক্ষে যাইব। যাইব নি? সুদে বাধা দিলে সুদখোরেরা কেঁপব, ঘুষে বাধা দিলে ঘুষখোরেরা কেঁপব, এবং আপনার যাত্রায় বাধা দিলে যাত্রা যারা করে এরা কেঁপব। সুতরাং হ্যাঁ, এদেরকে আমরা
নাহনু মাআল উলামা, এই শেষ কথাটা কইয়া, নাহনু মাআল উলামা।
আমরা আমাদের ওই, আমরা এক এলাকার ওই, আমরার বাড়ি আবার এক জায়গাতেই দুইজনের।